আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন ধর্ম নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। আমরা যদি দেখি নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, প্রথম অধ্যায় আকায়েদ। ঠিক আছে, এখন এখানে আমরা বিভিন্ন ধরনের কাজ দেখব, একক কাজ, দলগত কাজ, জোড়ায় কাজ। তাহলে ফার্স্টে যদি আমরা দেখি একক কাজ, তোমরা বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদি একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকের প্রতিবেদন তৈরি করো। এটা হচ্ছে আমাদের একক কাজের মধ্যে এক নাম্বার। এরপর যদি দেখি দুই নাম্বারটা, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব তার তালিকা তৈরি করো। এরপর যদি তিন নাম্বারটা আমরা দেখি, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজে তুমি অভ্যাস পরিণত করবে ইসলামী আকীদার আলোকে দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলোর একটি তালিকা তৈরি করো। এরপর যদি আমরা চার নাম্বারটা দেখি, আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূর রাখি, উল্লেখিত শিরোনামের আলোকে কুফর থেকে নিজেকে দূর রাখার কৌশল বর্ণনা করে দুশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। এরপর যদি পাঁচ নাম্বারটা আমরা দেখি, নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তার তালিকা তৈরি করো। তাহলে আমাদের একক কাজ শেষ। এগুলো হচ্ছে আমাদের একক কাজের প্রশ্ন। এরপর আমরা যদি জোড়ায় কাজ দেখি, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হোসনার আল্লাহর কী কী গুণাবলী প্রকাশ পায় তা তোমার বন্ধুর সাথে আলোচনা করে চিহ্নিত করো। এরপর যদি আমরা দুই নম্বর দেখি, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কী কী পরিবর্তন আসতে পারে পাঠ্যপুস্তকে উল্লেখিত বিষয়গুলো ব্যতীত জোড়ায় বা দল আলোচনা করে তুমি তোমার একটি তালিকা প্রস্তুত করে উপস্থাপন করো। এরপর যদি তিন নম্বরটা দেখি আমরা, আমাদের যেসব কথা ও কাজ কুফরির পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করো। ঠিক আছে, এরপর চার নম্বরটা যদি আমরা দেখি, যেসব কথা ও কাজ কুফরের পর্যায়ভুক্ত তা জোড়ায় আলোচনা করে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। ঠিক আছে, তাহলে আমাদের জোড়ায় কাজগুলো শেষ। এরপর আমরা দেখব প্রথম অধ্যায়ের দলগত কাজগুলো। ঠিক আছে, যদি আমরা দলগত কাজগুলো দেখি, দলগত কাজ, তার মধ্যে দলগত কাজের মধ্যে কী কী আছে আমরা যদি দেখি, পর্যবেক্ষণ বা মত বিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছো তা খাতায় বা পোস্টারে উপস্থাপন করো। এরপর যদি দুই নাম্বার যদি দেখি, পরকালে জান্নাত লাভের আশায় লাভের জন্য আমরা যদি দুই নাম্বারটা দেখি, পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের আমলের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক তা দলে আলোচনা করে উপস্থাপন করো। এরপর তিন নাম্বারটা যদি আমরা দেখি, আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব করব দলে আলোচনা করে উপস্থাপন করো। এরপর যদি আমরা দেখি চার নাম্বার, মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে, উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দল আলোচনা করে উপস্থাপন করো। ঠিক আছে, তাহলে আমাদের দলগত কাজ এখানেই শেষ। এটা ছিল আমাদের প্রথম অধ্যায় নবম শ্রেণীর। এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.